আজকে সারাদিনই একটার পরে একটা রান্না হইবে। টাটকা টাটকা শাপলা, তার সাথে সাথে এই যে জালি কুমড়া, তারপর অনেক কিছু। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। আজকে কিন্তু নানান কিছু রান্না করা হইবে, তো আজকে বাড়ি বইয়েই এই রান্নার ভিডিওটা আর কি করতেছি। এইখানে কিন্তু মগদারে এই রান্না হইতেছে। আজকে শাপলা রান্না করতেছে, জালি রান্না করছে চিংড়ি মাছ দিয়ে, আর এদিকে মুরগির মাংস বসাই দিয়েছে। আর ওইদিকে আবার ভাবিরা কি রান্না করে সেটাও আমি একটু দেখবো, কিন্তু কি আর করার, এদিকে বৃষ্টি এত পরিমাণে নামছে, কিছুই করার নাই। বাড়িতে আসার পর থেকে কাদা আর কাদা, একেবারে কাদায় ভরপুর। যখনই বৃষ্টির সিজনে আসে তখনই এত পরিমাণে কাদা থাকে যে একটা একটা করে মাইয়া পোলায় পর্যন্ত পাচার খায়। আর আর এক ধারে আমি আবার আর এক ভাবিগো কাছে আসছি, দেখি তারা কি রান্না করে, দেখি তারা ভেন্ডি ভাজি করতেছে, আর তারাও আবার মুরগির মাংস রান্না করছে। বাড়িতে আসলে এই একটা মজা হয় যে সবার ঘরে রান্নাগুলো দেখা যায়, বা কে কী রান্না করছে, কার রান্না কেমন, আবার কারোর রান্না যদি একটু বেশি ভালো লাগে দেখা যায়, একটু মানে ই করে পরখ করে দেখা যায়। আর এদিকে ছেলেমেয়েরা তো একেবারে অনেক খুশি। আমি একেবারে এমার্জেন্সিভাবে বাড়িতে আসছি, আজকে 2 দিন ধরে কোনো ভিডিও করতে পারতেছি না, কারণ সেই ভিডিও করার মতো কোনো সময়ই নেই, এত কাজ ছিল। আর যে কাজের জন্য আসছি সেই কাজে সময় দিতে যেয়েই দেখা যায় যে আমার একেবারে নিয়মে এলোমেলো হয়ে গেছে, আর এত প্রচণ্ড মাথা ধরছে। আর এদিকে রাত হয়ে গেছে, মা এখন আবার পিঠা বানানোর জন্য একেবারে সমস্ত কিছু রেডি করছে। তো আমিও আবার মার সাথে সাথে বসে পড়লাম পিঠা বানানোর জন্য। কিন্তু পিঠা বানাইয়া এদিকে আবার দেখে যে কোনো তরকারি নেই, তখন কিন্তু আবার রান্না বসানোর জন্য প্রস্তুত, কারণ লতি রান্না করা হইবে চিংড়ি মাছ দিয়া। আর এদিকে পিঠা বাচ্চাদেরকে খাইতে দেওয়া হয়েছে, আর এদিকে লতিটা রান্না হয়ে গেলেই একেবারে শেষ হয়ে যায়। সমস্ত কিছু প্যারার মধ্যেও কিন্তু অনেক ভালো লাগতেছে সব কিছু, কারণ টাটকা টাটকা সব কিছুই খাওয়া যাইতেছে এবং পাওয়া যাইতেছে। তার পাশাপাশি পিঠা পুলি তো আছে, এই বাচ্চারা কিন্তু অনেক খুশি হয়। বাড়িতে আসলে আর ঢাকা একেবারে যাইতেই চায় না, কিন্তু কিছুই করার নাই, তাদের তো লেখাপড়া আছে, লেখাপড়া নষ্ট করে তো আর কোনো কিছু করা সম্ভব না। অনেক গল্প করছি আপনাদের সাথে, অনেক কিছু বলছি। আর দ্বিতীয়ত সবচেয়ে বড় কথা কি জানেন, আমার কাছে না লতি আর শাপলা সবচেয়ে বেশি ভালো লাগে, এই জন্য এই জিনিসগুলো আমার কাছে এত পরিমাণে ভালো লাগে, আর এইগুলা আমার কাছে মাছ মাংসের থেকেও বেশি ভালো লাগে। তাই রান্না করলে সবসময় আমি এইটার ভিডিও তো করি, পাশাপাশি আমার কাছে অনেক খুশি লাগে। অনেকে হয়তো ভাবতে পারেন যে লতি একটা খাবার জিনিস হইলো, কিন্তু আসলে অনেক মজার একটা জিনিস। আর যদি মনে করেন টাটকা শাপলা থাকে তাহলে কিন্তু অনেক ভালো লাগে, যারা পছন্দ করে তাদের জন্য বলতেছি, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, তাই কথাটা শেয়ার করলাম। আর লতিটা একেবারে পুরা পুরা করিয়া ফেলামু। অনেক কথা আপনাদের সাথে শেয়ার করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।